পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে, অস্ত্র বের করা মাত্র গুলি হয়, হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।
ওয়াকিটকিতে Chittagong metropolitan police commissioner Hasib আজিজের দেওয়া বক্তব্য ফাঁস করার অভিযোগে অমি দাস নামে এক পুলিশ কনস্টেবলকে আটক করা হয়েছে। ১৭ই আগস্ট দিবাগত রাতে তাকে আটক করে খুলশী থানা পুলিশ। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা করা হয়েছে। অমি দাস পুলিশের টেলিকম ইউনিটের কনস্টেবল। তিনি প্রেষণে সিএমপির খুলশী থানায় কর্মরত রয়েছেন। অমি দাসের গ্রামের বাড়ি চট্টগ্রামের পটিয়ায়। সিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। গত ১২ই আগস্ট ওয়াকিটকিতে সিএমপির সকল সদস্যদের উদ্দেশ্যে অস্ত্রধারীদের দেখা মাত্র গুলির নির্দেশ দেন কমিশনার হাসিব আজিজ। আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে নগরের বন্দর থানার এক কর্মকর্তা গুরুতর আহত হওয়ার পর এই বার্তা দেন তিনি।
রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না। বন্দরে কালকে আমার আরো সরকার গুরুতর আহত হয়েছে, আর একদিন এদিক ওদিক হইলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটত। পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে, অস্ত্র বের করা মাত্র গুলি হয়। কোনো অবস্থাতেই দুই একটা লাশ ছাড়া যেন মোবাইল পার্টি, পেট্রোল পার্টি ফেরত না আসে।
সিএমপি কমিশনারের এই বার্তা ওয়াকিটকি সহ ভিডিও করেন এক কর্মকর্তা। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দেন। কমিশনারের ওই বার্তা ফাঁস হওয়ায় অস্বস্তিতে পড়েন চট্টগ্রাম নগরের শীর্ষ পুলিশ কর্মকর্তারা। নিজেদের গোপনীয় এমন বার্তা বাইরে চলে যাওয়ায় নড়েচড়ে বসেন তারা। এরপর একাধিক টিম তদন্তে নেমে ওই কনস্টেবলকে শনাক্ত করা হয়। মোস্তফা জাহিদের প্রতিবেদনে CHD news 24।